গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো দেখো এখন বাজে ছটা চল্লিশ বাজে। তো এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করলাম। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, স্কিপ করে যেও না। তো দেখো, আর আমার এই RCTP চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। তো এখন তো এখন যেহেতু কাজের মাসি আসেনি আর আজকে বৃহস্পতিবার, তো অনেক বৃহস্পতিবার মানে বুঝতে পারছো পুজো দিতে দেরি হবে। আর আজকে একটু গরমও দিচ্ছে, গুমোট গরম, প্রচণ্ড গরম করছে সকাল থেকেই, মেঘলা মেঘলা ওয়েদার। তো আজকে তো গরম দেবেই মনে হয়, তো তার জন্যে তাড়াতাড়ি সকাল সকাল আজকে একটু পুজোটা দিয়ে দেবো। তো যার জন্য বাসনগুলো বার করে নিয়েছি। তো মাসি আসার আগে বাসনগুলো মেজে নেবো, মেজে বাসনগুলো ধুয়ে রেখে দেবো। তারপরে মাসি যাওয়ার পরে চান করে ঝাট করে পুজোটা দিয়ে দেবো। তো চলো তোমরা দেখতে থাকো প্রথম থেকে শেষ পর্যন্ত। ফটো চলে আসছে এমনি এমনি ফটো।
দেখো পুজো দিয়ে ঠাকুর রান্নাঘরে চলে এসেছি, আর ভাতটা বসিয়ে দিয়ে গেছিলাম যেহেতু পাপান তিতান খাবে বলে, আর পাপান তোর মামার সঙ্গে মামার বাড়ি চলে গেছে। তো এখন এগারোটা দশ কুড়ি বাজে। দেখো বাবাকে খেতে দিয়ে দিয়েছি চিড়ে আর কলা, আর এদিকে ভাতও হয়ে গেছে। তো এরপর আমি দুটো ভাত খাবো, যেহেতু ভাত হয়ে গেছে, খিদেও পেয়ে গেছে খুব জোরসে। আর তিতানকে মিস পড়াতে চলে এসেছে, আর তিতান শুধু খেয়েছে ছাতু মুড়ি, ছাতু খেয়েছে আগের দিনের দই। যাই হোক, তো মিসকে চাটা দিয়ে আসি, তারপরে কলাইয়ের ডালটা বসাবো, বসিয়ে তারপরে আমি খাবো।
এটা উল্টো হয়েছে বলতে
আরেকজন তো মামার বাড়ি গেছে ওর মামার সাথে, দিয়ে আমাকে বারবার ফোন করে বলছে মা আমি মামার বাড়ি এসেছি, আমি মামার বাড়ি এসেছি।
হ্যাঁ সেটা আমি দেখতে পাচ্ছি না বলে বললো। নিয়ে চলে গেল।
ওর মামা নিয়ে গেছে।
ও।
এই তুই ভাত খাবি না দুটো? তাহলে আমি মাখি ডাকবো অল্প করে দুটো, দু এক মুখ খেয়ে যাবি, মুখ খেয়ে যাবি। বিছানায় বসে তো আমি খাবো না, বিছানায় বসে ভাত খাওয়াই না, না বললে তো হবে না। মুড়ি টুড়ি ঠিক আছে বলুন, নিচেও খাবি। টিফিন খাওয়া হয়ে গেছে, টিফিন মানে ভাত খেলাম, আর তরকারিও মোটামুটি কাটা হয়ে গেছে, আর আলুটা কাটলেই হবে, যেহেতু আলু পোস্ত করবো আজ একটুখানি আলু বড়ি দিয়ে পোস্ত করবো। তো দেখো আর কি কি আলু বড়ি পোস্ত ছাড়া আর কি কি রান্না হবে। কুমড়ো আলু উচ্ছেটা অল্প হয়ে গেল, কুমড়ো উচ্ছে ভাজবো, আর এখানে ঢ্যাঁড়সের ঝাল, কলাইয়ের ডাল, আর আলুটা কাটবো, আর পোস্ত করবো বড়ি দিয়ে আলু দিয়ে পোস্ত। আর তিতান কী করছে দেখো, দাদুকে চান করাচ্ছে, মেঘলা মেঘলা ভাব হয়েছে। তিতান সব থেকে পুণ্যের কাজ করাচ্ছে, দাদুকে চান করাচ্ছে। করো, ওকে আমি বলে দিয়েছি দাদু তো বয়স হয়েছে, দাদু তো ঠিকমতো চান করতে পারবে না, সাবান মেখে
আসছে আসছে নাকি?
আসবে। ওই জন্য তিতানকে বলছি মাঝে মাঝে দাদুকে একটু চান করিয়ে দিবি। যাক করিয়ে দিচ্ছে যে দাদুকে চান, সাবান মাখিয়ে ভালো করে পরিষ্কার করে দিচ্ছে। ঘামে দাদুর গায়ে গন্ধ বেরোচ্ছে বলছে, যে দাদুর গায়ে গন্ধ বেরোচ্ছে, যার জন্য দাদুকে সাবান মাখিয়ে দিচ্ছে। ভালো করে মাখিয়ে দিবি গাগুলো, বুঝলি? আর মাথায় সাবান দিয়ে দিবি একটুখানি, শ্যাম্পু দিতে হবে না, সাবানই দিয়ে দিবি, ঠিক আছে, যা করবি। তো দেখো রান্না কমপ্লিট। আর এই বেসনের বড়া করছি, কেন এই জন্য তেঁতুল ভিজিয়েছি, টক করবো, যেহেতু পোস্ত আছে তো তখন ভাবলাম একটু টক করে নিই, কলাই ডাল আলু পোস্ত আর বেসনের বড়ার টক। সবই তো ঠিক আছে, কিন্তু দুঃখের বিষয় একটা জিনিসই খারাপ হয়ে গেল, তেলটা বেশি হয়ে গেছে। তো দেখো এই যে পোস্ত হয়ে গেছে বড়ি দিয়ে, জেঠিমার হাতে বড়ি, আমাদের জেঠিমার হাতে বড়ি, আর এই কলাইয়ের ডাল ভাজা, উচ্ছে আর কুমড়ো। আর এই দেখো এটা না সর্ষেটা ইয়ে করে দিইনি, ছেঁকে দিইনি, দিয়ে দিয়েছি, তেতো করা হয়ে গেছে ঢ্যাঁড়সের ঝালটা। কারণ আমার বরের খুব পছন্দ ঢ্যাঁড়সের ঝাল, জানি না কেমন লাগবে খেতে, কেমন খাবে কিনা জানি না, ঝাড় তো দেবেই, বুঝতেই পারছি। আজকে কপালে খুব দুঃখ আছে আজকে আমার।
ঢ্যাঁড়সের ঝালটা খেতে ভালোবাসে, প্রায় বলে একটু ঢ্যাঁড়সের ঝাল করবে। করলাম, অনেকটাই ঢ্যাঁড়স ছিল, সবটাই করে দিলাম, কিন্তু তাড়াহুড়োর সময় না একটু বুদ্ধি ভুলের জন্য ওখানে যদি সর্ষে ছেঁকেই দিই, আমি অন্য দিন ঢ্যাঁড়সের ঝাল করলে মাছের ঝালে ঝাল করলেই সর্ষে ছেঁকে দিই, আজকে দিলাম না, তাড়াহুড়ো করে দিয়ে দিলাম।
আমাদের সন্ধ্যের টিফিন হয়ে গেছে। এখন বাজে সাতটা চুয়াল্লিশ। তো দেখো আমার ভাই কুই কাজ করছে, কেন করছে দেখো। মা বলেছিল যে আজ পার্লার যাবে, তো এই তো বাড়িতে পার্লার চলছে।
কালকে
তা মা কিভাবে পার্লার যাবে, বাড়িতে তো পার্লার চলছেই।
কমবে দেখ, আরাম পায়ে তেল জল দিয়ে দিই,
যদি ঘুমিয়ে যায় তাহলে মা মনে হয় যাবে। আজকে তো মা যাবে ভুরু ব্ল্যাক করতে, নাকি মা যাবে?
দেখি দাঁড়া, এই যে পার্লার এই যে হচ্ছে বাড়িতে আমার ম্যাসাজ হচ্ছে এখন পেটে,
নিজে ভুরু ব্ল্যাক করতে যাবে বলেছিল, এখন তো ভাইয়ের পেটে পার্লার করছে, পার্লারের কাজ চলছে ওর পেটেই। তো তোমাদের যদি পার্লার চাই আমি মা ভুরু ব্ল্যাক করবে, আর আমি গার্ডার পিন আর দেখে আর কি কিনি, তো তারপরে দেখা হবে।
কমে যাবে, দাঁড়া একটু কমাই দে,
যদি চাই এটা তোমাদের দেখাবো কি আনলাম।
কমে যাবে। হয়ে গেছি, মানে রেডি হয়ে গেছি, মানে নাইটি পরিয়ে রেডি হয়ে গেছি। আর পাপান এই যে ঘুমিয়ে পড়েছে, পাপানের শরীরটাকে ঠিক নেই, তো যেহেতু ঘুমিয়ে পড়েছে তো ভাবি একটু আইব্রোটা করে আসি, যেহেতু সামনে একটু ষষ্ঠী আসছে, তো তো আইব্রোটা করে আসি।
আহ তাই জন্য এমনি এমনি তোমার পুরো
তো চলো, এমনি বেরিয়েছে সে এক দেড় সে যখন তো চুল কাটতে গেছিলাম তখন করেছিলাম। তো চলো করে আসি, তারপর তোমাদের সঙ্গে দেখা। খুব সুন্দর হাওয়াটা দিচ্ছে দেব বাবা ঠাকুর, গাছের পাতাগুলো একটু নড়ছে মনে হচ্ছে, অন্ধকার কিছু দেখ।
বন্ধ করো,
তো চলো চলে এসেছি আরেকটুখানি শয্যা পাল্লা।
বন্ধ করো।
তো আইবুড়ো করে চলে এসেছি। আর পাপানের শরীরটা খুবই খারাপ, পেটে ব্যথা করছে খালি, আর যার জন্য ওকে আর ভাত খাওয়ালাম না। এরপর আমরা ভাত খাবো। ওকে একটুখানি মিক্সিতে একটুখানি মুড়ি ডাস্ট পেস্ট করে মানে গুঁড়ো করে জল দিয়ে আর একটু মিছরি দিয়ে খাইয়ে দেবো। তো এখন একটু গ্যাসের ওষুধ খাওয়ালাম, পেটে ব্যথার ওষুধ আবার দিয়েছি একবার, আর একবার দেবো। তো চলো ভিডিওটা এখানেই শেষ করে দিলাম। আর আমাদের এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব অবশ্যই করতে ভুলো না। তো চলো দেখা হবে পরে নতুন আর একটা ভিডিওতে। তো এখন এই পর্যন্তই, টাটা, গুড নাইট সবাইকে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো।